হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Manidipababai দু হাজার তেইশ চ্যানেল তোমাদের অনেক অনেক স্বাগত। আবারও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। অনেক দিন ধরেই তোমাদের সঙ্গে কোনো ভ্লগ শেয়ার করা হচ্ছে না, সময়ই পাচ্ছি না, তাই জন্য আজকে ভাবলাম একটু চলো সারাদিনের ভ্লগটা শেয়ার করি। নিচে বেডশিটটা যে পাতা ছিল ওটা কিন্তু খুলে দিয়েছি, আজকে একটা নতুন বেডশিট পেতেছি। মা যে দুটো বেডশিট দিয়েছিল, ব্লুটা তো আগেই পেতেছিলাম, দেখিয়েছিলাম তোমাদের, আর এটা কিন্তু হোয়াইটটা, এটাও কিন্তু দুর্দান্ত লাগছে, কি তাই না? ভালো লাগছে না? কমেন্ট করে কিন্তু জানাও যে এই বেডশিটটা পাততেও কেমন লাগছে। সকাল থেকেও এত পরিমাণ মেঘ উঠেছে, বেডশিটটা কাচবো বলে ভেবেছি, কিন্তু দেখা যাক কী হয়। তারপরে কিন্তু বালিশের কভারগুলো পরিয়ে দিলাম, কারণ বালিশের কভারটা কিন্তু আরও আমার বেশি ভালো লাগছে। হয়তো সাদাটাকে মেনটেনেন্স করার খুবই কঠিন ব্যাপার, কিন্তু সাদা কালার যে কোনো জিনিসটাই দেখতে খুব সুন্দর লাগে। তারপরে কিন্তু আমি বাথরুমে আগের যে বেডশিটটা ছিল সেটা রেখে দিয়ে আসলাম। যদি রোদ ওঠে তাহলেই আজকে ধুবো, নয়তো এত বড় বেডশিটটাকে বাড়িতে কোথায়, রুমের মধ্যে কোথায় মেলবো। তো তারপরে কিন্তু এই ঘরটা ঝাঁটিয়ে নিলাম, আর ঘর ঝাঁটানোর পরে বাইরটাকেও ঝাঁটিয়ে নিয়েছিলাম। তারপরে বাইরটা ঝাঁটিয়ে চলে এসেছিলাম কিচেনে। আগের দিন রাতে যত ধোয়া বাসনগুলো ছিল সেগুলো একটার পর একটা গুছিয়ে রাখলাম। তারপরে ভেবেছি ব্রাশ করে নেবো। এবার ব্রাশ করে নেওয়ার পরে ভাবছি আবার কী খাবো। তো এটাই একটা সকালে উঠলে ঝামেলা থাকে যে কী রান্না করব, কী খাবো, এই সবই মাথার মধ্যে ঘুরতে থাকে। তো তারপর ব্রাশ করা কমপ্লিট করে ভাবলাম আজকে ওই একটু ব্রেড আছে আর বাটার দিয়ে খেয়ে নেব। তো আজকে ওই ব্রেড বাটারটাই যেন করে নিলাম। আর বাটারের সঙ্গে একটু চিনি দিয়ে খেতে আমার বেশ ভালোই লাগে, যদিও রোজ রোজ খাই না, এমনিতে খুব মোটা হয়ে যাচ্ছি, তারপরে যদি রোজ রোজ বাটার দিয়ে রুটি খাই তাহলে তো আর দেখতেই হবে না। তো তারপরে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ব্রেড রুটিটা খাওয়া হয়ে গেল আর খাওয়াটা কমপ্লিটও হয়ে গেল। তারপরে তোমাদের দুপুরের যে কী রান্না করবো সেটা শেয়ার করছি। তোমরা ভাববে হয়তো এতগুলো পটল কী হবে, খাবে তো দুজন মাত্র। আজকে না আমি এই পটলের রেসিপিটা অনেকজনকে দেবো, মানে তিনজনকে দেবো, ওই জন্য একটু বেশি করে পটলের তরকারিটা করছি। আর সত্যি কথা বলতে তোমার দাদাভাই বলে যেটা, যে আমি নাকি এই রেসিপিটা খুব ভালো বানাই, তো সেই জন্য আর ওরাও আমাদের আমার কাছে একবার করে টেস্ট করেছে, ওই জন্য বলেছিল যে যবে করবে আমাদেরকে সবাইকে দিতে হবে কিন্তু। ওই জন্য আজকে ভাবলাম যে তিন চারজনকেই দিয়ে দেবো। তার জন্য পটলটাকে ভালো করে ভেজে নিয়েছি, আর একটু তারপরে পেঁয়াজ আদা রসুনটাকে পেস্ট করে নেবো। যেহেতু আমার অনেকটা ছিল তাই জন্য আমি দুবার করে পেস্ট করে নিয়েছি।
আর তারপরেই আমি কিন্তু পোস্তটাকেও পেস্ট করে নেব। আমি কিন্তু এই রেসিপিটা করছি দই পটল পোস্ত। তারপরে কিন্তু পোস্টটা পোস্তটাকে পেস্ট করার পরে কড়াইতে তেল দিয়ে তাতে একটু কালো জিরা আর তেজপাতা আর ওই যে গোটা মশলা, ওগুলো দেওয়ার পরে ওই পেঁয়াজ আদা রসুনের যে পেস্টটা করেছিলাম ওটাই ঢেলে দিলাম। ভালো করে মিশিয়ে নিবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো দিয়ে, এটা কিন্তু তোমরা টমেটো ইউজ করবে না, কারণ টমেটোটা দিলে এটাতে ভালো লাগে না। তারপরে কিন্তু আমি ভালো করে পেস্টটা করে নিয়েছি। যতক্ষণ ভালোভাবে ভাজা হবে তারপরে কিন্তু দেখবে অনেকটা পরিমাণ তেল ছেড়ে দিচ্ছে। তেলটা যখন হালকা হালকা ছেড়ে দিয়ে আসবে তখনই তোমরা পোস্তর যে মিশ্রণটা ভালোভাবে ঢেলে দিবে। আর পোস্তর মিশ্রণটা ঢালার পরেই তোমরা এ সাইডে আরেকটা কাজ করে নিবে, দইয়ের একটা পেস্ট বানিয়ে নিবে। অল্প কিছুটা পরিমাণ টক দই নিয়ে ওটা কিন্তু ব্লেন্ডারে ভালোভাবে পেস্ট করে নেবে। তো তারপরেই ভালোভাবে আমি পোস্তটা মিশিয়ে দিতে পোস্ত থেকেও হালকা একটু তেল ছেড়ে দিতে গ্যাসটার একদম বন্ধ করে তারপরে দিয়ে দিয়েছি দই। কারণ দই যদি গ্যাসটা বেশি পরিমাণ জ্বলতে থাকে তখন কিন্তু দই অনেক সময় ফেটে যাওয়ার চান্স থাকে। তাই জন্য আমি গ্যাসটা বন্ধ করে দইটা দিয়ে আবার গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। আর দেখেছো দইটা দেওয়ার পরে তেলটা কী সুন্দর ছেড়ে গেছে। যখনই দেখবে এরকম সুন্দর করে তেল ছেড়ে যাবে তখনই দিয়ে দিবে লবণ আর পরিমাণ মতো করে চিনি। যে যেরকম মিষ্টি পছন্দ করো সেরকমই দিয়ে দিবে। তারপরে দিয়ে দিয়েছি ভেজে রাখা পটলগুলোকে। আর পটলে কিন্তু আমি জাস্ট ছালটা ছাড়িয়ে দু সাইড একটুখানি কেটেই ভেজেছিলাম। তারপরে একটু ভালো করে হয়ে গেলে তারপরে অল্প ওই ধোয়া জলটা, মিক্সি ধোয়া জলটা দিয়ে দিবে। তারপরেই হয়ে আসলে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে এই যে সুন্দর দই পটল পোস্ত রেসিপিটা জাস্ট দারুণ লাগে। গরম গরম ভাতের সঙ্গে এটা ছাড়া আর কিছুই চাই না। তারপরে কথা বলতে বলতে আমার গ্যাস শেষ হয়ে গেছিলো, আর গ্যাসের নিচে দেখলাম এরকম সব ধুলো বেরিয়ে এসছে। তারপরে তোমাদের দাদাভাইকে ফোন করতে ও আর একটা গ্যাস দিয়ে গেছিলো। আর এপাশে কিন্তু ওই ইলিশ মাছের টক বসিয়েছি। আজকে দুপুরে কিন্তু ইলিশ মাছের টক, আলু মাখা আর ওই পটল পোস্ত। তারপরে কিন্তু ইলিশ মাছের টক করার পরে আমি পুরো গ্যাস মুছে সব বাসন, মানে রান্না করা যে বাসনগুলো ছিল সেগুলো সবগুলো ধুয়ে দিয়ে তারপরে গেছিলাম স্নান করতে। স্নান করে এসে তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত বাড়ছি, আর পাশে একজন দিদিভাইয়ের একটু রুটি দিয়ে গেছে আর এই যে কুঁদরি ভাজাটা দিয়ে গেছে। এবার আমরা তো দুপুরে রুটি খাই না, এই জন্য রুটি কিন্তু রেখে দিয়েছি। আর তোমাদের দাদাভাইয়ের জন্য ভাতও বেড়ে দিয়েছি। আর দুজন তারপরে বসে খেয়েও নিয়েছিলাম। খাওয়ার পরে তোমাদের দাদাভাই শুয়ে গেছিলো আর আমি তার পায়ে যে মলম লাগিয়ে দিচ্ছিলাম। তোমরা দেখেইছিলে পাটা কতটা পরিমাণ কেটেছিল, তো সেই জন্য আবার আজকেও একটু মলম লাগিয়ে দিচ্ছি। কারণ যতই খেলতে যাচ্ছি, এবার তার প্রতিদিন খেলা হচ্ছে, তাহলে প্রতিদিন খেলা হতে একবার না একবারও কাচার খাচ্ছে, তো তাতে পাটা কী করে তাড়াতাড়ি শুকবে। আর বাইরে যে খেলার ড্রেসগুলো মেলে রেখে দিচ্ছিলাম, কিন্তু বৃষ্টি এত পরিমাণে জিনিসগুলো শুকেনি, এই জন্য ভাবলাম রুমের মধ্যে যেহেতু কুলার চলছে ততক্ষণে কিন্তু শুকিয়ে যাবে, আর না শুকলে আমি লাস্টে ইস্ত্রি দিয়ে একটু ফ্রেশ করে দেবো।
তারপরে একটুখানি ঘুমিয়ে গেছিলাম, মানে ঘুমোইনি, শুয়ে গেছিলাম, দিয়ে গল্প করছিলাম, কারণ তোমাদের দাদাভাই আবার তিনটার দিকে যাবে। তো তারপর তোমার দাদাভাই ঘুমিয়ে গেছিলো, তখন কিন্তু আমি উঠে ওর যে জামাগুলো দেখলাম তাও ভেজা ভেজা আছে, ঠান্ডা লেগে যাবে, এতক্ষণ ধরে খেলবে, কোথায় এক দেড় ঘন্টা খেলবে, আবার রাত্রিবেলা যখন আসবে তখনই আসবে। ওই জন্য আমি কী করলাম, একটু আয়রন দিয়ে প্রেস করে দিলাম। আর প্রেস করে দিতে কিন্তু জামা এই জিনিসগুলো অনেকটা পরিমাণ শুকিয়ে গেছে। আর ও যতক্ষণে যাবে প্রেস করে দেওয়ার পর আমি এই দেখো একটা একটা করে ফ্যানের উপরে রেখে দিচ্ছি, দিলে ফ্যানটা চললে আরও বেশি তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এরকম করে প্রত্যেকটা ড্রেসকে আমি এরকম করে ইস্ত্রি দিয়ে প্রথম হালকা করে শুকিয়ে নিয়েছিলাম, তারপরে ফ্যানের উপর দিয়ে দিয়েছিলাম। আর সত্যি কথা, যখন তোমাদের দাদাভাই গেছিলো তখন কিন্তু পুরো জামাগুলো পুরো শুকিয়েই গেছিলো, মানে তোমাদের দাদাভাই সাড়ে তিনটা তিনটা পঁয়তাল্লিশের দিকে এরকম বেরিয়েছিল। তো তারপরে তোমার দাদাভাই উঠে গেছিলো ফ্রেশ হতে, আর ততক্ষণে আমি বিছানাটা গুছিয়েও নিয়েছিলাম। তো তারপরে বিছানা গুছানোর পরে এই যে দেখো তোমাদের দাদাভাই পুরো রেডি হয়ে গেছে। আর আমার কি জানি তখন ঘুম পাওয়া শুরু হয়েছে, এবার মনে হচ্ছে একটু ঘুমের দরকার। আর বাইরের ওয়েদারটা এতটাই সুন্দর কি বলবো। আর তোমাদের দাদাভাই জুতো পরে নিচ্ছে, ও চলে যাক, দিলে ভাবছি একটুখানি ঘুমিয়ে নিব। তো তারপরে ওর ব্যাগ রেডি, ও আজকেও যাচ্ছে, আজকে ওর আর একটা খেলা আছে, এই খেলাটা কমপ্লিট হলে ওর কিন্তু তারপরে সেমিফাইনালে যাবে। তো তারপরে ওকে টাটা বাই বাই করে দিয়ে ও নিচে যাওয়া পর্যন্ত ওয়েট করছিলাম। আর দেখো বাইরটা তিনটা পঁয়তাল্লিশ মতো হয়েছে, কীরকম সুন্দর অন্ধকার। এখানে কিন্তু তিন চার দিন ধরে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, তোমাদেরও মনে হয় ওইদিকে বৃষ্টি হচ্ছে হচ্ছে তো জানিও আমাকে যে কেমন বৃষ্টি হচ্ছে, আর এখন গরমের পরিমাণটা কতটা পরিমাণ কমেছে নাকি বেড়েছে। তো চলো এখন একটু শুয়ে পড়ি।
ঘুম থেকে উঠে গেছি, তারপরে ওঠার পরে চুল চিরুনি করেছি, আর এখন একটু চা খাবো। ওয়েদারটা এত সুন্দর লাগছে না, চা খাবো, আমিও খাবো। আমাদের ওপাশে যে বাঙালি দিদি, মানে পাঞ্জাবি দিদি আর দাদাভাই বাঙালি, ওদের জন্যও বানাবো। মানে সকালে ওরা রুটি আর ওই কুঁদরি দিয়ে গেছিলো, কুঁদরি ভাজা, আর রুটিটা আছে, আর রুটি দিয়ে চার কম্বিনেশান তো দারুণই লাগে। তো সেই জন্য চা বানাবো, ওদের জন্য বানাবো আর আমার জন্যও বানাবো। তো চলো বানিয়ে নিই।
তো চা বানিয়ে নিয়েছি, রুটি বানিয়ে নিয়েছি, আর ওদের কাছে চলেও এসেছি গল্প করতে। আর বাইরের পরিবেশটা এতটাই সুন্দর, তাই জন্য ছাদে চলে এসেছিলাম। আর নিচে যাওয়ার পরেই আমার শুরু হয়ে গেল আজকের এই অসুস্থ, মানে এত পরিমাণ পেটের ব্যথা আমার মনে হয় আগে কোনো দিনও হয়নি, যে ব্যথাটা আমি আর একদম সহ্য করতে পারছি না। তোমাদের দাদাভাইকে ফোন করছি, ওই তো বুঝতে পারছো যতই যাই হোক ওরা তো নিজেদের সময় না হলে আসতে পারবে না। আর আমার সত্যি কথা এই মানে আমি ওষুধ অনেক রকম খেয়েও নিয়েছি ততক্ষণে, তাও আমার কোনোভাবে ঠিক হচ্ছে না, মানে খুব পরিমাণ পেটের ব্যথা হচ্ছে আর সঙ্গে বমি হচ্ছে। যাই হোক, এই কারণে আর ভ্লগটা কন্টিনিউয়াস করতে পারিনি। তো দেখা হবে নেক্সট কোনো ভ্লগে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরের খেয়াল রেখো।